তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি লাস্টে অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো আমি যে টিকিট কেটে নিয়ে এসেছি, দেখো টিকিট। আর দেখতে পাচ্ছ এরা যাওয়ার জন্য এক্সাইটেড প্রচুর। তো আমরা কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেন চলে এসেছে। তো আমরা এখন ট্রেনে চড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ যাচ্ছি মহানন্দা ব্রিজের ওপর দিয়ে। আর এই দেখো মহানন্দা ব্রিজ, অসাম। তো তোমরা কে কে মহানন্দা ব্রিজ চিনো কমেন্ট করে জানাবে। আর দেখতে ভাইয়েরা পোজ দিচ্ছে ওখানে, ফটো তুলছে। আর এই দেখো যাচ্ছি আমরা এখন। তো আমরা এখন আদিনা চলে এসেছি, আর আদিনাতে এসে আমরা টোটো নিয়ে নিয়েছি এখন, এই টোটোতে করে যাচ্ছি। একদম আমরা সবাই এনজয় করতে করতে যাচ্ছি। তো আমরা সবাই চিল করতে করতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর দেখতে পাচ্ছ ওয়েদারটা একদম পুরো অসাম লেভেলের। তো দেখতে দেখতে চলে আসি আমরা আদিনা ইকো পার্ক। তো বলে আদিনা খুলেছে নাকি বলে, তো আদিনা আমরা ঘুরে দেখবো এখন যাচ্ছি। চলো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। কিন্তু দুঃখের বিষয়, আমরা আদিনার ভিতরে গেলাম সই করে, এবং মোবাইল নিয়ে যেতে দিল না এখানে। তো তোমরা যারা যারা আসছো তোমরা মোবাইল নিয়ে যেতে পারবে না, কিন্তু সই করে যেতে হবে এখানে ভিতরে। আর ভিডিও অ্যালাউ নাই এখানে, কিন্তু আমি বাইরে থেকে করছি এখন ভিডিওটা। আর এখানে পুলিশও থাকে। আর আমাদের তিনজন গিয়েছে, তো ওরা গিয়েছে এখন ভিতরে। আর এই তো ফোনে কথা কইতে ব্যস্ত আছে, কি বলবো আর ওকে। তো আমরা ওখান থেকে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে এখন টিকিট কাটার উদ্দেশ্যে। তো ওখানে আমরা টিকিট কাটছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ফাটাফট টাকা দিয়ে একদম আমরা টিকিট কাটছি এখন। আর ঢোকার জন্য কিন্তু ওরা এক্সাইটেড আছে, আর ঢুকিনি কোনোদিন পার্কে। আর ফাটাফট করে টিকিট কেটে নিয়ে আমরা ঢুকছি এখন। আর টিকিট ছাড়া তো ঢুকতে দেবে না। আর এই দেখতে পাচ্ছ ফোনে কথা বলতে ব্যস্ত আছে। তো আমি ব্যাক ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে এখন ঢুকছি ভিতরে। আর এই দেখতে পাচ্ছ ফোনে কথা কইতে ব্যস্ত আছে এখন ওই। আর ঢুকে দেখছি আমার এখানে I love গাজর। আর এখানে দেখছি ওরা বাচ্চাদের দিকে খেলতে চলে গেছে, দেখতে পাচ্ছ ছোটো চাংড়ার মতন বাচ্চাদের দিকে খেলতে চলে গেছে। তো আমি চলে যাই, কী করবো, আমিও তো বাচ্চা চাংড়া না। তো আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এসে দেখছি তো ওরা একদম কি বলে এটা একদম দুলতে শুরু করেছে। দেখো দুজন মিলে দুলতেই আছে এরা, এখন দুলতে চালু করলো একদম, দেখতে পাচ্ছ বাচ্চাদের মিলে খেলতে যাচ্ছে। আর আমিও তো বাচ্চা, আমিও খেলবো ওদের সাথে সাথে। তো আমি পাই নাই এখনও ওদের সাথে। তো এই ভাইরা এসেছিলো এখানে ইকো পার্কে, তো এরাও ভাইরা খেলা হয়ে গেল এখন, ভাইরা চলে গেল এখন। আর দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য অনেক খেলার জিনিস আছে। তো বাচ্চারা কি খেলবে, বড়রাই খেলছে এখন, দেখতে পাচ্ছ হাই করে দিল এখন। আর সবাই এনজয় করছে, ফুল এনজয় একদম। তো এখন এলে কি বলে এটা একদম গর্তে করতে চলে আসছে একদম, দেখতে পাচ্ছ গর্তেই আছে সবাই একদম।
একে একে উঠতেই আছে সবাই। আর এদিকে দেখছো দুজন মিলে ঝুলতেই আছে, আমি এখনো পাইনি ওদের কাছ থেকে এখনো। আর আমি ভিডিও করতে ব্যস্ত, তো আমি ক্যামেরাটা ধরিয়ে দিয়ে ঘুরতে ঘুরতে চলে এলাম একদম। দেখো আর পুরা মজা লাগছে একদম কিন্তু, বুঝতে পারছো? এটা বাচ্চাদের জন্য কিন্তু আমরাও খেলছি এখন, দেখতে পাচ্ছ? আর এখন দেখছো লোক নেই, দুপুরবেলা একদম, এখন রোদ, প্রচুর রোদ এখন। আর দেখতে পাচ্ছ ঘেমে যাচ্ছি। তো এখানেও আমি এসে পেয়ে নিয়েছি, কিন্তু ওর ভারে উঠছে না, বুঝতে পারছো? আমার ওয়েট বেশি। তো এখন দেখছি শাহিনকে চড়িয়ে নিলাম, এই দেখতে পাচ্ছ শাহিন ও ফরজন নেমে গেল, এখন নামছে, তাড়াতাড়ি করে নেমে গেলো। দিয়ে এখন আমি শাহিন আর আমি চড়িয়ে নিলাম একদম। দেখতে পাচ্ছ ওর ওয়েট বেশি হয়ে যাচ্ছে বেকার আমার থেকে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আমাকে চালিয়ে নিচ্ছে একদম। তো আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এলাম, ঘুরবো গোটা পার্কটা ঘুরে দেখবো। এখন আমরা পার্কটা ঘুরে দেখবো। আর এখানে দেখতে পাচ্ছ দুটো কাপেল বসে আছে, আর এই দেখতে পাচ্ছ এই হাঁটছে মহসিন, আর এটা কিন্তু ভেঙে দিয়েছে। দেখতে পাচ্ছ ওখানে বতক একটা কী ধরনের আছে, স্প্রিং লাগা আছে, তো ওখানে ওটাও মজা করছে। আর দেখিনি, দেখতে পাচ্ছ বাচ্চা জায়গার মতন করতেই আছে সবাই, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ আর পাগলার মতন একদম হাসছে, বুঝতে পারছো একদম। তো এখন আশিক ছেড়ে নিল, ওখানে ওই মজা করছে। তো এখন আমরা চলে আসি পার্কটা ঘুরতে ঘুরতে দেখতে, পুরো একদম আর পুরো গ্রিন গ্রিনই হয়েছে আর, বুঝতে পারলো? আর এই দেখো হাঁটছে মহসিন, হাঁটতে হাঁটতে চলে আসি আমরা এখন। আর এখানে দেখতে পাচ্ছি একটা দাদা একটা বৌদিকে নিয়ে চলে এসেছে, কি বলার আর কি বলবো। তো এরা সিঙ্গেল মানুষ, কি হাঁটবে আর হাসছে বল, দেখছি বৌদিকে দেখে হাসছে একদম। তো পুরো পার্কটা একদম গ্রিন গ্রিন হয়েছে একদম। তোমরা আসতে পারো এখানে, অনেক এনজয় করা যাবে এবং গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো। আর দেখতে পাচ্ছ দুটো ভাইকে পেয়ে নিয়েছি, তো ভাইদের সাথে ঘুরছি এখন। তো ভাইদের বাড়ি হচ্ছে কুমারগঞ্জ, তো দেখাচ্ছি তোমাকে সামনে ক্যামেরা করে। তো হাঁটছি হাঁটতে হাঁটছি হাঁটছি এখন আমরা। আর এই দেখো ভাই, ভাই হাঁটছে আগে আগে আমাদের। তো ভাই একদম চিল মুডে আছে একদম, পুরো হাঁটছে একদম পাও লেভেলে, তাড়াতাড়ি হাঁটছে একদম। আর ভাইদের সাথে এনজয় করলাম অনেকক্ষণ। আর দেখতে পাচ্ছ আমরা চলে আসি আগে। আর কিন্তু পার্কটা অনেক বড় জায়গা নিয়ে আছে, বুঝতে পারছো? আর মাঝে একটা পুকুর আছে, আর পুকুর পাশে একদম সিট করে বসার জন্য জায়গা করা আছে। আর ওখানে গার্লফ্রেন্ড নিয়ে বসে থাকছে সব, কি বলবো। আর এই দেখতে পাচ্ছ এখানে তাও করা আছে জঙ্গলের ভিতরে। তো আজকের মতন এই পর্যন্ত ব্লগটা ভালো লাগে থাকলে লাইক করে দিও।